সকাল থেকে নিম্নচাপের আক্রমণ বেড়েই চলেছে, একটু সাবধানে থাকিবেন।
पापा मेरी जान हरदम रखना अब हाथ ये सर पर तुम। पापा मेरी जान मेरे संग चलना, हर मील का पत्थर तुम।
তোর জন্য খুব যত্ন করে কবর খুঁড়ে রাখছি রে, শুবি না? আয়।
তুইও শুনে রাখ, ওই কবর তোকেই শোয়াবো। এই!
আসছি রে, খুব তাড়াতাড়ি আসছি, আমারে কিন্তু ভুইলা যাস না।
When I cry, you know why, 'cause the man প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না। প্রতিবারই জং হয়ে এসে প্রলয়ের ভয় যেন ভিত্তিহারা ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না। Welcome to the show. প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না। প্রতিবারই জং হয়ে আসে প্রলয়ের ভয় যেন ভিত্তিহারা ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।